প্রথমে আমরা CapCut উপরে ক্লিক করব। Capcut যে অ্যাপ অ্যাপস আছে, এই অ্যাপসে আমরা ক্লিক করব। এই অ্যাপসে ক্লিক করার পর এটা ওপেন হয়ে যাবে, একটু লোড হচ্ছে। তারপর আমরা প্রজেক্ট নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা গ্যালারি থেকে একটা ভিডিও, আমি একটা আগে থেকে বানিয়ে রাখছিলাম, দেখেন এই ভিডিওটা চুজ করব। এই ভিডিও চুজ করার পর অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এটা আমাদের এরকম ইন্টারফেস আসবে, ভিডিও অ্যাড হয়ে গেছে। তারপর লোড হবে। লোড হওয়ার পর এই যে লোড হচ্ছে, লোড হওয়ার পর আমরা এরকম পাবো। এখন আমরা এটা এডিট করতে পারবো। অ্যাডজাস্টে ক্লিক করবো। অ্যাডজাস্টে ক্লিক করার পর আমরা এটার ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। ব্রাইটনেস
তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমি আগে থেকে একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে রেখেছি। এটা অ্যাড ওভারলির মাধ্যমে আমরা আবার সে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো। উনচল্লিশ সেকেন্ডের এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে সেট সেট করে দেবো। সেট করে দিলে দেখুন অনেক সুন্দর হবে। এইভাবে আমরা সেট করব। সেট করার পর আমরা এটার পর যে কোনো স্ক্রিন শেয়ার ভিডিও আপলোড করতে পারবো। স্ক্রিন শেয়ার ভিডিও আবার আমরা অ্যাড ওভারলিতে চাপ দেব। অ্যাড ওভারলিতে চাপ দিলে আমরা আবার যে কোনো একটা ভিডিও এখানে সেট হয়ে যাবে। এই যে ভিডিও আমি চুজ করে নেব। এখানে আমার ভিডিও করা আছে, এই ভিডিওটা আমি চুজ করব, স্ক্রিন শেয়ার ভিডিও। এই ভিডিওটা আমি এখানে শেয়ার করে দেব। এইভাবে capcut দিয়ে আপনারা চাইলে খুব সুন্দর করে আপনাদের নিজেদের ভিডিও এডিট করতে পারবেন। আর অনেক ফিচার আছে যেগুলো অনেক সুন্দর সুন্দর কাজ করে। এভাবে আপনারা আপনাদের চাইলে ভিডিও এডিট করতে পারেন। অনেক সুন্দর একটা অ্যাপস এটা।